প্রশ্ন বলছেন ওয়াদা ভঙ্গের কাফার জন্য কেউ যদি পাঁচশো টাকা দিয়ে কেক কিনে জনকে খাওয়ায় তাহলে কি তার ওয়াদা ভঙ্গের কাফারা হয়ে যাবে নাকি তাকে রোজা রাখতে হবে ওয়াদা ভঙ্গের কাফার জন্য আল্লাহ দান করে হাস্যকর জিজ্ঞাসা প্রশ্ন তাই না প্রথম কথা ওয়াদা ভঙ্গের কাফার নেই কিসের কাফার আছে কসম শপথ ভঙ্গের আল্লাহর কসম করে বলছি আর সে যদি সিরকি কসম করে বাপের কসম করছি মায়ের কসম করছি দানা কসম তারও কোনো কাপ নেই সিরকি কসম আল্লাহর কসম যদি কেউ করে আর সেই কসম যদি ভেঙে দেয় যার উপর করে সেটার উপর থাকতে পারলো না বা থাকার সম্ভব নয় না যাই কসম করে নিয়েছে আল্লাহর কসম করেছে তোমার সাথে কথা বলবো না বুঝে এই যে কথা বন্ধ করবে সত্য ভাঙতে হবে এখানে অথবা আল্লাহর কসম করে বলছে আমি ভাত খাবো না পান খাবো না আর খেয়ে নিলে তাহলে কসম ভঙ্গ করলে তো কসম ভঙ্গ করলে কাফফারা রয়েছে আর কসম ভঙ্গের কাফফারা না বলছে বলছেন ওয়াদা ভঙ্গের কাফা ওদামের কোনো কাফফার নেই দ্বিতীয় কথা হচ্ছে যে কসমের কাফফারা কি ফা কাফ্ফারা তো আল্লাহ সুরা মায়দা এত আম আশা তে মা মিন আউসা তে মাহাতো তেমন দশ জন মিসকিনকে খাবার দেবে এমন খাবার যেই খাবার তোমাদের পরিবার পরিবারজনকে খাইয়ে থাকো ছেলে মেয়েদের খাইয়ে এই ধরনের খাবার আপনার স্ট্যাটাস মোতাবেক আও কি শোয়া হম অথবা দশ জন মিসকিনকে বস্ত্র দেবে কাপড় কিনে দেবে দশ জোড়া আও তাহারির খাবা অথবা গোলাম স্বাধীন করবে তো গোলাম আজকাল নেই এ তিনটিতে আল্লাহ কি করেছেন এখতিয়ার স্বাধীনতা দিয়েছেন অপশন দিয়েছেন যে একটা চয়েস করে নিতে পারে তিনটি সমান যদি তিনটির কোন একটি না পারেন দশ মিনিটকে খাওয়াতে পারছেন না তখন আল্লাহ বলছেন তিন দিন কি করবে রোজা রাখবে তিন দিনে রোজা এ হচ্ছে কসমের কাফারা কিন্তু অদমা কাফারা তারপরে কসমের কাফারাতে খাবার দিতে হবে আপনার কেক দিয়ে হবে এই জন্য বললাম যে প্রথম কথা যে ওয়াদা ভাঙের কাফারা জিজ্ঞেস করছে দুই নম্বর কথা হচ্ছে কেক খাওয়াবেন গরিবকে খাবার কেক কোনো খাবার নাই মাঝে মধ্যে কেউ খায় খাবার বলতে হ্যাঁ সেটা এমন খাবার যে খাবার খেয়ে মানুষ দিনপাত করতে পারে হ্যাঁ বছরকে বছর কাটাতে পারে হ্যাঁ হয় ভাত দিতে হবে না হয় রুটি দিতে হবে না হয় গম দিতে হবে না হয় চাউল দিতে হবে কাঁচা দেন আর পাকা দেন যদি আপনি বিনা পাখে কাঁচা দেন তাহলে দেড় কেজি করে আধা করে দিতে হবে দেড় কেজি করে চাউল বা দেড় কেজি গম দিতে হবে জি এ হচ্ছে গাফালা